হ্যাঁ রিজন ভাই, কি খবর?
আরে রনক, ভালো আছো?
হ্যাঁ, এই তো আছি আলহামদুলিল্লাহ।
এখানে কবে আসো নাকি?
এখানে যে আমি কিছুক্ষণ আগে আসলাম, এই যে রাবিতে পড়াশোনা চলছে তো, মানে প্রাইভেট দিয়েছি, এই জন্য আমাদের হয়তো এখানেই থাকতে হবে এখন বেশিরভাগ সময়।
আহ, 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 আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ভিতরে চলুন একবার।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো হঠাৎ কি কাজে এলে নাকি?
ও, ওই যে একটা জিনিস দেখে চলে গেছিলাম, ওটাই নেওয়া লাগবে।
আচ্ছা।
আরে জামিল, কি খবর?
আরে রিজন ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছো?
হ্যাঁ।
চলছে লেখাপড়া
হ্যাঁ, চলছে।
ঠিকভাবে?
হ্যাঁ, ঠিক হয়ে চলছে।
তো তাহলে যাও, লেখাপড়া করো।
ঠিক আছে।
যাও, ভিতরে যাও একটু, আমার সাথে এর সাথে রনকের সাথে তোমার কথা আছে।
আচ্ছা।
দেখো রনক, অ্যাকচুয়ালি তোমার সাথে কিছু কথা না বললেই না। বর্তমান জামানা বুঝতে পারছো, এটা খুব ফেতনার যুগ আর কি।
হ্যাঁ।
তো এখন ঘটনা হচ্ছে যে যে কোনো জিনিস যা মানে শোনার পর আগে সেটা রীতিমতো যাচাই করা লাগবে যে আসলে এই জিনিসটা কতটুকু অথেন্টিক, তাই না?
হুম, হুম, সেটাই।
ইসলাম তো আর বলেনি যে কাউকে জোর করে ইসলাম গ্রহণ করা, তাই না? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
হ্যাঁ, সেটাই।
ইসলামের সৌন্দর্য একটা কাফের মুশরিকের সামনে তুমি যখন ভালোভাবে প্রকাশ করতে পারবা, তখনই একটা কাফের হচ্ছে কি তোমার মানে ইসলামের সৌন্দর্য দেখে সে কিন্তু ইসলাম গ্রহণ করবে। কেউ তোমাকে জিহাদের ডাক দিচ্ছে মানেই যে তুমি তাড়াহুড়া করে চলে যাবা জিহাদের জন্য, বিষয়টা কিন্তু তা না। আগে সেটা যাচাই করা লাগবে, সেটা আসলে জিহাদ নাকি সে জঙ্গিবাদ ছড়াচ্ছে।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সেটাই। আর ইদানিং আমরা দেখছি, মানে আমাকেও গতকাল একজন ফোন দিয়েছিল বা হুটহাট।
হুম।
হ্যাঁ, তো সে আমাকে বললো যে সে আমার নামও জানে, মানে বিষয়টা হচ্ছে সে আমাকে চিনি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু তাকে চিনি না। কিভাবে সম্ভব এটা? আমাকে ফোন দিয়েছিল, আমি তখন বললাম যে ভাই, ইসলাম তো শান্তির ধর্ম, এগুলো মানে জিহাদে এখন কিসের জিহাদ হবে?
হুম।
কিন্তু আমাদের দেশ স্বাধীন, ভালো আমরা চলছি। তারপরেও সে আমাকে ফোন দিয়ে ডাকছে যে আমাদের মানে ওদের নাকি একটা টিম আছে, সেটা রওনা দিয়েছে জিহাদের জন্য।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমাকেও ডাকছে এখানে। তা আমি বললাম ভাই, আমি এগুলোতে নাই, ইসলাম শান্তির ধর্ম। এবং সে আমাকে হুমকিও দিল যে যদি তুমি না যাও তাহলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হুম, তো এ বিষয়ে মানে আমি টেনশনে আছি, মানে গতকাল থেকে কি করা যায়। তো মাইনুলের সাথে কথা বললাম, সে বললো চিন্তা করিস না, আমরা সাথে আছি, বিষয়টা দেখছি। হ্যাঁ,
আচ্ছা।
তো যাই হোক এগুলো এখন মানে ও আবার মাহিনকে টার্গেট করেছে, এটা আমাদের না, মাহিনকে টার্গেট করেছে। আমি ভাবছি যে আমাদের মতো যারা যুবক আছে, যারা একটু ইসলাম মেনে চলার চেষ্টা করে, তাদেরকে যদি এভাবে টার্গেট করে জঙ্গিরা, তাহলে তো সমস্যা।
হুম। সেটা আসলে খুব ভয়াবহ একটা অবস্থা আকার ধারণ করবে।
হ্যাঁ।
তো
আচ্ছা, যাই হোক, তোমার কি কাজ ছিল তো?
একটু ছোট্ট কাজ আছে আর কি, চলে যাবো এখন, বসবো না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে কোনো দিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আর যাই করো না কেন, ইসলাম শান্তির ধর্ম, এটা মেনে বেঁচে চলা লাগবে, হুটহাট কোনো ডিসিশন নেওয়া যাবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, আমি তো সেটাই করি, ইসলাম শান্তির ধর্ম, এটাই প্রচার করি।
এই তো হচ্ছে বিষয়।
আমার মুসলিম বন্ধুরা আছে, তাদের সঙ্গে এটাই করি।
তো ঠিক আছে, তাহলে থাকো, ভালো থাকো, দোয়া রাখি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।